হ্যালো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা কলকাতা থেকে চলে যাব, কলকাতার শেষ দিন। তাই হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে রেডি হয়ে হেঁটে হেঁটে কলকাতা শহর দেখতে যাচ্ছি। আর একটু শেষ সময়ে। ও শহর আসলে অনেক বড়, কোনটা রেখে কোনটা দেখবো এটা মুশকিল। আর এই দুই তিন দিনে চার পাঁচ দিনে তো পুরা শহর দেখা কমপ্লিট হয়ে যায় না, ঘুম ধরে না। কারণ সকালবেলা উঠলেই তখন মনে হয় যে একটু হাঁটি দেখি। আর বাংলাদেশি যারা আসে তারা সবাই মোটামুটি এখানে দেখে যাও। আমরা সেন্ট মার্টিন গাড়িতে করে আজকে চলে যাব বাংলাদেশে। কালকে প্রচুর বাংলাদেশি ঢুকছে। এই যে সেন্ট মার্টিন গাড়িটা, ঢাকা থেকে যেসব গাড়ি ডাইরেক্ট আসে সেগুলো একদম কলকাতা নিউ মার্কেটেই আসে। এবং এই নিউ মার্কেট বলতে হচ্ছে মির্জা গালিব স্ট্রিট। এখানে প্রচুর হোটেল আছে থাকার মতো, সুন্দর করে থাকতে পারবে। একদম পাঁচশো ছয়শো টাকা থেকে শুরু করে পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত এখানে হোটেল আছে। তবে এখানে আসলে এখানে অনেকে ভাবে যে এখানে এসে আমরা ইনফরমেশন পাবো। অনেক সময় হয় কি যেখানে এসে আমরা সঠিক ইনফরমেশনগুলো পাই না, এই জন্য আগে থেকেই ইনফরমেশন নিয়ে আসাটাই বেটার। হ্যাঁ
বাচ্চাদের কেনাকাটা হয়েছে শান্তি নাকি?
হ্যাঁ, হাইক নিতে মনে হচ্ছে কিছু, কিন্তু কিছু খুঁজে পাচ্ছি না, কোথাও যাওয়ার মতন স্কোপই পাচ্ছি।
হুম, হ্যাঁ, এই তো সব কিছু এখানে কাছাকাছি। ওই ফুলের দোকানটাও খুলে নাই, তাহলে কয়টা ফুল নিয়ে যেতাম। সকালবেলা তো অনেক দোকানই খুলে না, আবার হোটেলগুলো তো একদম আর্লি মর্নিং খুলে যায়। ট্রাম্পের লাইনে এসেছি, দেখি ট্রাম পাওয়া যায় কিনা সকালবেলা।